পবিত্র রমজান মাস শুরু হওয়ার পর থেকে বিশ্বজুড়ে মুসলিম ধর্মপ্রাণ মানুষ সিয়াম সাধনায় ব্যস্ত। তবে এর মধ্যেই ভারতের তারকা পেসার মোহাম্মদ শামিকে ঘিরে এক বিতর্ক ছড়িয়ে পড়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে রোজা না রেখে খেলার কারণে সমালোচনার মুখে পড়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাকে কটাক্ষ করছেন এবং প্রশ্ন তুলছেন, কেন তিনি রোজা রেখে খেলেননি, যখন অনেক মুসলিম খেলোয়াড়ই রোজা রেখে মাঠে নেমেছেন। অল ইন্ডিয়া মুসলিম জামাতের সভাপতি মাওলানা শাহাবুদ্দিন রাজভী তো সরাসরি বলেছেন, মুসলমানদের জন্য রোজা রাখা বাধ্যতামূলক। রোজা না রেখে শামি অপরাধ করেছে, তার এটা করা উচিত হয়নি। শরিয়া আইন অনুযায়ী সে একজন অপরাধী, এজন্য তাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তবে শাহাবুদ্দিন রাজভীর এই কথার সাথে একমত নন অল ইন্ডিয়ার ব্যক্তিগত মুসলিম আইন বোর্ডের কার্যনির্বাহী সদস্য মাওলানা খালিদ রশিদ ফারাঙ্গি মাহলি। তার দাবি, শামি যেহেতু সফরে আছেন তাই রোজা নাও রাখতে পারেন। শামির বাড়ি ভারতের উত্তরপ্রদেশের আমরোহায়, সেখান থেকে দুবাইয়ের দূরত্ব 2350 কিলোমিটারের মতো। মাওলানা খালিদ রশিদ জানিয়েছেন, ইসলামে স্পষ্ট উল্লেখ আছে, কোনো ব্যক্তি তার অবস্থান থেকে দূরে কোথাও যাত্রা করলে রোজা রাখা বাধ্যতামূলক নয়। অনেকেই আবার দক্ষিণ আফ্রিকার সাবেক তারকা ক্রিকেটার হাশিম আমলার উদাহরণ টেনে শামিকে কটাক্ষ করছেন। একজন মন্তব্য করেছেন, হাশিম আমলা রমজান মাসে রোজা রেখে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, শামির উচিত তার মতো হতে শেখা। কেউ কেউ তো আরো এক ধাপ এগিয়ে শামির ধর্মীয় অনুশীলন নিয়ে প্রশ্ন তুলে বলেছেন, আপনি কেমন মুসলিম, অন্তত রমজান মাসের প্রতি সম্মান দেখান। ফুটবল ও অন্যান্য খেলায় মুসলিম খেলোয়াড়রা রোজা রেখেই পারফর্ম করেন, তাহলে শামি কেন পারবেন না? এমন প্রশ্ন তুলেছেন অনেকেই। ওদিকে শামির আত্মীয়দের মধ্যে তার কাজিন ডক্টর মুমতাজ বলেছেন, সে এখন দেশের হয়ে খেলছে, পাকিস্তানের অনেক ক্রিকেটারও তো রোজা না রেখেই খেলে, এটা নতুন কিছু নয়। এটা খুবই অবমাননাকর ব্যাপার যে তার ব্যাপারে এই ধরনের কথা বলা হচ্ছে। আমি শামিকে বলবো, এইসব কথায় কান না দিয়ে 9 মার্চের ম্যাচের প্রস্তুতি নাও। এবং কি মোহাম্মদ শামির ভাই মোহাম্মদ হাসিবও জানিয়েছেন, যেদিন ভারতের খেলা থাকে শুধু সেদিন শামি রোজা রাখেন না, বাকি দিনগুলোতে রাখেন। রমজানে শামি যতগুলো রোজা রাখতে পারবেন না সেগুলো পরবর্তীতে রাখবেন।